হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। সবাইকে জানাচ্ছি শুভ বিজয় দিবসের অনেক বেশি শুভেচ্ছা। তো বিজয় দিবস উপলক্ষে আমার সবসময় গ্রামের বাগান বাড়িতে ঘুরতে আসা হয়। এমনকি আমি ডিসেম্বর মাসে আমাদের বাগান বাড়িতে ঘুরতে আসতেই বেশি পছন্দ করি। শীতকালীন সময়টা নিজের মতো করে কাটাতেই অনেক বেশি পছন্দ করি। ঢাকা থেকে আমাদের গ্রামের বাগান বাড়িতে ঘুরতে আসতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। শীতকালীন নানান রকমের পিঠা পুলি খেতেও কিন্তু অনেক বেশি মজাদার। তো ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের এলাকায় একটা হাই স্কুল মাঠ আছে। সেই হাই স্কুল মাঠে না অনেক বড় অনুষ্ঠান হয়। সবাই মজা করে এই হাই স্কুল মাঠে এই প্রোগ্রামটা দেখতে আসে। আমার কাছে বেশ ভালোই লাগে। প্রতি বছরই আমার এখানে আসা হয়। তো এই যে দেখেন, ডিসপ্লে করার জন্য সবাই একে একে সিরিয়াল বাই সিরিয়াল লাইনে দাঁড়াবে। তো এগুলো দেখতে না বেশ ভালো লাগে। তো এর মাঝামাঝি কিন্তু টুকিটাকি ভাজাভুজি খেতেও অনেক বেশি মজাদার। আমি আসলে বাইরের খাবারটা একটু অ্যাভয়েড করে চলি। বাইরের খাবারটা খুব বেশি একটা ইদানিং পছন্দ করছি না। আমি আসলে হেলথ কনসিয়াস হয়ে গিয়েছি বলা যেতে পারে। কেননা বাইরের খাবার দাবার খেলে কেন জানি একটু পেটে সমস্যা হয়ে যায়। যাই হোক, সেটা অন্য ব্যাপার। তো ঝালমুড়ি আমার কাছে বরাবরই অনেক বেশি ভালো লাগে। যদি সেটা দেখতে অনেক ডেলিশিয়াস হয় তবেই আমি খাই। যাই হোক, সবার রিকোয়েস্টে আমি একটু খেয়েই নিলাম। তো এখানে খুবই মজাদার ঝালমুড়িটা মাখিয়েছিলেন এই মামাটা। আমি প্রথমে ভেবেছিলাম বেশি ভালো হবে না, আমি আবার একটু দেখে শুনে খেতেই অনেক বেশি পছন্দ করি। তো বেশ দেখলাম ভালোই মজা হয়েছে, ঝালমুড়ি খাওয়া হয়ে গিয়েছে। তারপরেও দেখি যে এই হাই স্কুলের মাঠের এক পাশ দিয়ে একটু মেলার মতো বসেছে। এই টুকিটাকি সরঞ্জাম নিয়ে আসলে মানুষ একটা মেলার মতো করে দোকানপাটগুলো বসিয়েছেন। এগুলো দেখতে না বেশ ভালোই লাগে। তো ছোটোবেলায় এগুলো বেশ খেয়েছি, এখন আর কেমন জানি এগুলো দেখতে ভালো লাগে না, খেতেও খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, এই যে সবাই এখানে ডিসপ্লে করার জন্য সিরিয়াল বাই সিরিয়াল দাঁড়িয়ে আছেন। আর শীতের সিজন আসলেই কিন্তু এই ফুলগুলো অনেক দেখা যায়। দেখা যায় যে রাস্তায় মামারা ভ্যানে করে এই ফুল গাছগুলো কিন্তু বিক্রি করেন। তো এগুলো হচ্ছে সিজনাল ফুল, সিজনেই হয়, তার বাইরে কিন্তু এগুলো মরে যায়। তো যাই হোক, এখানে অনেকজন আছেন, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত আছেন, যেগুলো দেখতে না আমার বেশ ভালো লাগে। তো আমি এখানে গিয়ে প্রায় দুই ঘন্টার মতো ছিলাম। সবাই অনেক বেশি আনন্দ করেছি, সবার সাথে অনেক বেশি কথা হয়েছে, সুন্দর একটা দিন, সুন্দর একটা সকাল কাটিয়েছি। তো বিজয় দিবস উপলক্ষে কার কেমন কাটলো, কে কোথায় গিয়েছেন চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তবে আমাদের এই হাই স্কুল মাঠটা অনেক বেশি বড়, অনেক মানুষের সমাগম হয়। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভ্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।